জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে বিভিন্ন কলেজ বা পরীক্ষা কেন্দ্র। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আজকে আমরা কয়েকটা কলেজের পরীক্ষা কেন্দ্রটা দেখিয়ে দিব, তার সাথে তোমরা কিভাবে খুঁজে বের করবা সেটাও তোমাদেরকে জানাবো। এবং এখানে একটা কথা বলে রাখি, এখানে ভেন্যু অনেক বিষয় আছে। একটা পরীক্ষা কেন্দ্র, তুমি এখানে একটা পরীক্ষা কেন্দ্র নাম পাচ্ছ, যেমন ধরো দেখাচ্ছি টঙ্গী টঙ্গী গভর্নমেন্ট কলেজ গাজীপুর, ওকে, কিন্তু তাদের পরীক্ষা কেন্দ্র তিনটা দেখতে পাচ্ছ। এই একটা কেন্দ্র যেখানে সাইফুদ্দিন সরকার একাডেমি কলেজে পরীক্ষা হবে, আবার এখানে টঙ্গী গভর্নমেন্ট কলেজে পরীক্ষা হবে, আবার এখানে কিন্তু Tongi pilot school and girls কলেজে পরীক্ষা হবে। টোটাল তিন জায়গায় পরীক্ষা হচ্ছে, পরীক্ষা কেন্দ্র কিন্তু একটা। এরকমভাবে তোমার যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেখানে যে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেবে তা না, যেমন ধরো যে এতগুলো কলেজে পরীক্ষা কিন্তু বরিশাল গভর্নমেন্ট কলেজে হবে, তো গভর্নমেন্ট কলেজ একাই এতগুলো পরীক্ষা নিতে পারবে না, তো তাদের জায়গায়ও তারা পরীক্ষা কেন্দ্র দিবে। আবার পাশাপাশি আরও দুই তিনটা ভেন্যু, মানে আরও দুই তিনটা জায়গায় তারা পরীক্ষা কেন্দ্র হস্তান্তর করবে বা স্থানান্তর করবে। যেমন আশেপাশে যে সকল প্রাইমারি স্কুল রয়েছে, কলেজ রয়েছে, অথবা মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, গার্লস স্কুল রয়েছে, তাদেরকেও সেখানে ইনক্লুডেড করবে। এখন তোমরা কিভাবে নিজেদের তালিকাটা খুঁজে বের করবে তার আগে তোমাদেরকে আমি এখানে কিছু বিষয় বুঝিয়ে দেই। দেখতে পাচ্ছ যে এখানে ধরো যে এই একটা ব্যাপার, এখানে বলছে সাইফুদ্দিন সরকার একাডেমি কলেজ, কলেজের ভেন্যু এটা, কিন্তু টঙ্গী গভর্নমেন্ট কলেজের এটা তোমার হচ্ছে যে এখানে অনার্স ফার্স্ট ইয়ারের এটা হচ্ছে তাদের আসন বিন্যাস লিস্ট। লক্ষ্য করো ফার্স্ট ফ্লোর, মানে এখানে দেখা আছে রুম নাম্বার দুই হাজার তিন, দুই হাজার চার, দুই হাজার পাঁচ, এবং প্রত্যেকটা রুমে আবার তিনটা ভাগে ভাগ করা আছে। যেমন এখানে হিউম্যানিটিস রয়েছে, সায়েন্স রয়েছে, বিজনেস রয়েছে। তো তুমি মানবিক বিজ্ঞান এবং হচ্ছে তুমি এখানে আমি একটু জুম করলে হয়তো আরো ভালো করে বুঝতে পারবা, মানবিক বিজ্ঞান এবং ব্যবসা, এক একটা রুমে কিন্তু তিন বিভাগের শিক্ষার্থী বসানো হচ্ছে। এই যে দুইশো চারেও কিন্তু দুই হাজার চারেও কিন্তু তিন বিভাগের শিক্ষার্থী বসানো হয়েছে। কিভাবে তারা খুঁজে পাবে নিজেদের রোল, এই যে দেখতে পাচ্ছ যে four zero triple seven zero seven থেকে শুরু করে four zero triple seven two one, মানে সাতশো তিন থেকে সাতশো একুশ পর্যন্ত এই রুমে দুইশো তিন নম্বর রুমে মানবিক শিক্ষার্থীরা বসবে। আবার ওই যে দুইশো দুই হাজার তিন নম্বর রুমে তোমার সায়েন্সের two zero six two zero eight nine থেকে two zero six two one zero seven, মানে উননব্বই থেকে একশো সাত পর্যন্ত শিক্ষার্থী ওই রুমে বসবে। আবার ব্যবসায় হচ্ছে তোমার হচ্ছে six zero five seven two seven six seven six থেকে six zero five seven two nine four, মানে দুশো ছিয়াত্তর থেকে দুশো চুরানব্বই শিক্ষার্থী এই রুমে বসবে। ঠিক এইরকমভাবে তারা পুরো জিনিসটা মানবন্টন করেছে। খুঁজে পাওয়াটা খুব টাফ হইতে পারে তোমাদের জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো একটা পেজে প্রায় এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তারপর হচ্ছে এই পাশে যদি দেখি এই এই ওই এই পৃষ্ঠে সাতটা ফ্লোরে প্রায় তোমাদেরকে বসানো হবে প্রায় আটতলা পর্যন্ত, এবং প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কক্ষ রয়েছে, যে নয়শো এক, নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার তিন, নয় হাজার চার, নয় হাজার পাঁচ, টোটাল আটটা কক্ষ রয়েছে, যেখানে তোমার সরি পাঁচটা কক্ষ রয়েছে, যেখানে তোমাদেরকে তিনটা করে গ্রুপ প্রত্যেকটা কক্ষে বসানো হবে। ঠিক এইরকমভাবে তোমরা কিন্তু এটা কিন্তু একটা কলেজের, সব কলেজে যে একদম সেম টু সেম হবে তা কিন্তু না, কাছাকাছি হইতে পারে। যদি এখানে দেখো এই যে দেখছো টঙ্গী গভর্নমেন্ট কলেজ, এখানেও কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং রয়েছে, সায়েন্স বিল্ডিং নামে নামকরণ করা হয়, যেমন এখানে মানসী, তারপর হচ্ছে তোমার এখানে রয়েছে দোলন চাপা, গার্ল হোস্টেল, এরকমভাবে সুন্দর করে নাম লেখা আছে এবং এক একটা গুরু এক একটা বিল্ডিং এক একটা রুমে তিন ধরনের শিক্ষার্থী, সায়েন্স আর্টস কমার্স সবাইকে বসানো হচ্ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিভাবে কি সিট প্ল্যানিংটা হচ্ছে। এটা হচ্ছে আমরা এবার তোমরা কিভাবে খুঁজে বের করবে, দেখো তুমি এডমিট কার্ডে এরকম একটা নাম পাবা, যে নামটা পাবা সেই নামটা গিয়ে তুমি সার্চ করবা তাদের গুগলে, তাদের গুগল থেকে চাইলে তুমি তাদের ওয়েবসাইট থেকে দেখতে পারো। দেখতে পাচ্ছ আমি এই যে কিন্তু সার্চ করলাম কক্সবাজার গভর্নমেন্ট কলেজ কক্সবাজার, আমি সার্চ করলাম, দেখতে পাচ্ছ আমরা কিন্তু কক্সবাজারে এই যে ওয়েবসাইটে নিয়ে আসছে, এই হচ্ছে তাদের ওয়েবসাইট। এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তাদের আসন বিন্যাস প্রকাশ করেছে। এই হচ্ছে তাদের আসন বিন্যাস। তোমরা আসন বিন্যাসটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, ডাউনলোড করে দেখাইতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আসন বিন্যাস কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি তোমাদেরকে দাঁড়াও একটু শো করাচ্ছি আসন বিন্যাসটা। ওকে, তোমরা এবার লক্ষ্য করো, এই যে দেখতে পাচ্ছ অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য তারা আসন বিন্যাস প্রকাশ করেছে, যেখানে ব্যবসা শাখার তারা এখানে ব্যবসা শিক্ষা ভবনে মানবিকের এই যে একশো এক নম্বর কক্ষ, দুই নম্বর, তিন চার পাঁচ ছয়, দুইশো চারে, তিনশো এক, তিনশো দুয়ে মানবিকের স্টুডেন্টরা বসবে এবং four zero four two two five nine থেকে four zero four two three one eight পর্যন্ত শিক্ষার্থীরা এখানে বসবে। কতজন শিক্ষার্থী সব এখানে বলা আছে। প্রশাসনিক ভবনে মানবিকের শিক্ষার্থীরা বসবে, মানবিকের শিক্ষার্থীরা হিউজ বসবে। তারপরে আসবে ব্যবসা শিক্ষা ভবনে আসবে, একাডেমিক ভবনে শিক্ষার্থীরা এসে একাডেমিক ভবনে এসে শিক্ষার্থীরা ব্যবসা শিক্ষার্থীরা বসতে পারবে। মানবিকের টোটাল এখানে পরীক্ষা দিচ্ছে দুই হাজার আট জন। তারপর হচ্ছে তোমার এখানে বিজ্ঞান বিভাগে বিজ্ঞান ভবনে এসে ব্যবসা শিক্ষার্থীরা বসবে, একাডেমিক ভবনেও ব্যবসা শিক্ষার্থীরা বসবে। দেন যদি আমি দেখি এখানে সায়েন্সের শিক্ষার্থীরা বসবে মেবি এই যে বিজ্ঞান বিভাগের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার সম্পূর্ণ এই যে কক্সবাজার পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, এটা কিন্তু আরেকটা উপ পরীক্ষা কেন্দ্র নিয়ে গেছে তাদেরকে, সেখানে বসানো হবে তাদেরকে। তো দেখতে পাচ্ছ ঠিক এইরকমভাবে তোমরা খুঁজে বের করবে। আমি কিন্তু খুব ইজিলি তোমাদের খুঁজে বের করে দিলাম। তাছাড়া চাইলে তোমরা ফেসবুকে সার্চ করতে পারো। ফেসবুকে ধরো যে আমি এটা কি ছিল কক্সবাজার কি ছিল জানি কক্সবাজার গভর্নমেন্ট কলেজ, আমি এটা কপি করে আমি যদি এসে ফেসবুকে সার্চ করি আমাদের সার্চ বারে, ঠিক আছে, তাহলে আমরা পাবো কি যে কক্সবাজার, দাঁড়াও এটা না সরি, আমি তোমাদেরকে এখানে মানে আমার পুরোটা কপি হয় নাই, ওকে যাই হোক তোমরা এখান থেকে কপি করে ফেসবুকে সার্চ করলে হবে। ওকে, আমরা এখান থেকে দেখি কক্সবাজার গভর্নমেন্ট কলেজ, ওকে আমরা এটা একটু সার্চ করছি। ওকে, এই দেখতে পাচ্ছ এই নামে যখন আমরা সার্চ করছি তখন কক্সবাজার সরকারি কলেজ, গভর্নমেন্ট কলেজ, এই দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু তাদের পেজ চলে আসছে। যখন আমরা তাদের পেজে যাবো আশা করি তারা তাদের পেজও দিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে তারা দিয়ে রেখেছে কক্সবাজার সরকারি কলেজে সব তথ্যগুলো। এই যে দেখতে পাচ্ছ প্রথম বর্ষ ভর্তি, আমি একটু যে ইনফরমেশনটা তোমাদেরকে দেখাইলাম সেটা কিন্তু আমি তাদের ফেসবুক পেজও পেয়ে গেলাম, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবা। তো খুব ঠিক খুব সহজে তুমি এখান থেকে তোমার তালিকাগুলো দেখে নিতে পারবা। তোমার এডমিট কার্ডের নামটা লিখে সার্চ করে দেখে নাও কেমন। আর তো আমি তো তারপর যদি কেউ না পাও কমেন্ট করে চেষ্টা করবো আমি তোমাদের সে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার জন্য। বাট মূলত ফেসবুক এবং ওয়েবসাইটে তোমরা নজর রাখো, চাইলে তুমি সরাসরি কলেজে গিয়ে যোগাযোগ করে এটা দেখে নিতে পারো। তবে এখানে আমি যে তালিকাগুলো দেখালাম সেটা তোমরা এখান থেকে একটা একটা করে দেখে নিতে পারবা। সো আমার কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের যে কেন্দ্র তালিকাগুলো দিয়েছে, শুধু কিন্তু একটা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হবে না। এখানে দেখানো যে কক্সবাজারে যেটা আমরা দেখলাম একটু আগে, ওরা কিন্তু উপপরীক্ষা কেন্দ্রে যে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় তারা কিন্তু ব্যবসায়িক শিক্ষার্থীদেরকে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে সরকারি কলেজ, সরকারি বালক উচ্চ বিদ্যালয় টোটাল তিনটা চারটা পরীক্ষা কেন্দ্র ওদের করছে। একটা হচ্ছে সরাসরি সরকারি কলেজ, ওকে, যেখানে পরীক্ষা হবে। দেন এখানে দুই নম্বরে করেছে যে উপকেন্দ্র হিসেবে করেছে সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এই যে দুইটা। তারপর হচ্ছে তোমার এখানে বালিকা উচ্চ বিদ্যালয় তিনটা করছে। তারপর এখানে তোমাদেরকে সরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট কক্সবাজার, এটা করছে টোটাল চারটা। চার জায়গায় আলাদা আলাদাভাবে কিন্তু এই পরীক্ষাটা আয়োজন করা হবে। এখন তুমি যদি যাইয়া ভুলে কক্সবাজার সরকারি কলেজে গিয়ে বসে থাকো, তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা না বা তোমার ঝামেলা হবে। তুমি যেই যে একটু দেখে নিবা তোমার এই রোল নাম্বারটা থেকে এই রোল নাম্বার তুমি ধরো না তুমি এখানে আগে খুঁজে নিবা, ফোর খুঁজবা তোমার four zero four zero four zero, then four three four three four three খুঁজবা। তারপর তুমি শেষের ডিজিটগুলো এসে খুঁজবা, দেখবা যে কোন নাম্বারটা তোমার রোল নাম্বারটা আছে, ঠিক আছে। যেমন এখানে উনআশি থেকে পঞ্চাশ পর্যন্ত প্রায় বাষট্টি জনকে এই রুমে তিনশো চার নম্বর রুমে বসানো হবে। এখানে দেখতে পাচ্ছ সাতাইশ থেকে অষ্টআশি পর্যন্ত বাষট্টি জনকে এই রুমে বসানো হবে। এখান থেকে তেষট্টি থেকে ছাব্বিশ পর্যন্ত চৌষট্টি জনকে এই রুমে বসানো হবে। আশা করি বুঝেছো তোমরা যে কিভাবে তোমাদের ভর্তি পরীক্ষাটা তারা নিতে যাচ্ছে এবং আসন বিন্যাস কিভাবে খুঁজে বের করবা। এবং এখানে সংখ্যাটা না বললেও এখানে বলে দিয়েছে পঞ্চাশ থেকে চৌষট্টি। এখানে দেখা যায় একটা পরীক্ষা কেন্দ্রে একটা তলায়, মানে একটা তলায় সব একই গ্রুপের স্টুডেন্ট, অথবা একটা কক্ষে সব একই গ্রুপের স্টুডেন্ট, ঠিক আছে। মানে যে তিনশো দুইশো তিনে সব একই গ্রুপের স্টুডেন্ট মানবিকের। কিন্তু এখানে টঙ্গী কলেজ ওরা কি করছে, একটা ভবনে একটা ফ্লোরে একটা রুমে তিনটা গ্রুপ রেখেছে তারা, ঠিক আছে, তিনটা গ্রুপ রেখেছে। এটা একটু টাফ হয়ে গেল যে খুবই কম স্টুডেন্ট, এতে করে ঝামেলা হইতেও পারে। যাই হোক না কেন দেখা যাক কি হয়। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।